হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই বৃষ্টি দেখো গাইজ, ও বাবারে, আমি তো পুরো ভিজেই গেলাম। তো যাই হোক, প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে, দেখো কিছু দেখা যাচ্ছে না, দাঁড়াও তোমাদের দেখা। দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আমার ঘরে পর্যন্ত ঢুকে যাচ্ছে। ওরে বাবারে। আর ছেলেকে হচ্ছে স্কুলে দিয়ে এসেছি, তখন বৃষ্টিও ছিল না, কিছু ছিল না, হ্যাঁ তো ভালোভাবেই গেছি। আর বাড়ি এসে দেখছি কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ তো যাই হোক, আর আজকে তৃতীয় সোমবার মহাদেবের দিন, সেটা তোমরা খুব ভালো করেই জানো। আমি প্রত্যেক মানে শ্রাবণ মাসে প্রত্যেক বছর প্রত্যেক সোমবার নিরামিষ খাই, জল ঢালি বাবার মাথায়। দেখো সারা মাস তো আর নিরামিষ খাওয়া যায় না, হচ্ছে একটা দিন বাবার যে দিন সেই দিনটা মানতে পারলে তো অনেকটাই ভালো। তো ওই জন্য আমি সোমবার করে নিরামিষ খাই আর নিরামিষটা পালি আর কি, আর বাবার মাথায় জল ঢালি। তোমাদের তো বলাই হয়নি, আমার হাজব্যান্ড কালকে ভূতনাথ গেছিলো, আমার জন্য একটা মহাদেব কিনে নিয়ে এসেছে। আমি ওকে অনেক দিন ধরে বলছিলাম যে আমাকে ঘরে একটা শিব কিনে এনে দেবে, তো ও সেটা কালকে আমাকে এনে দিয়েছে। তো আজকের একটু অভিষেক করে পুজো মানে সিংহাসন আর কি বসিয়ে নেবো পুজো দেওয়ার জন্য। আর হ্যাঁ, মন্দিরেও যাবো পুজো দিতে, সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, যেহেতু আমি ফোন নিয়ে যাই না সেভাবে একটা মন্দিরে, আর একা একা যায় তো ওই জন্য কেউ তো ধরার থাকে না না, তো সেই জন্য আমি আর কি ফোন নিয়ে যাই না। তো তোমাদের হয়তো সেভাবে একটা শেয়ার করতে পারবো না, আর ঘরে যেটুকুনি পারবো শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি গিয়ে ভিজি। আর এই যে ঘরে সব আমার মানে কি বলো তো পুরো ফ্রেশ করা হয়ে গেছে। আজকে উঠেছি 5:30-এ উঠেছি, আর উঠে বাসন টাসন মেজে রান্নাঘর পুরো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু নিরামিষ খাবো ওই জন্য সব পরিষ্কার করা হয়ে গেছে। ভেবেছিলাম একটু জামা কাপড়গুলো ধোবো, কিন্তু আর ধোয়া হবে না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভিজে যাচ্ছি আমি, প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি হচ্ছে গাইজ। তোমাদের কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো গাইজ, আমাদের এখানে তো প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে, মানে ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখছি তো গাছপালা নড়ছে, প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো তোমরাও বৃষ্টিটা এনজয় করো, আমিও এনজয় করি। আর হ্যাঁ, এখন স্নান করা আছে, স্নান করা বাকি আছে, আর ঘর দুটো একটু মুছে নেব। তো একটু বৃষ্টি না কমলে পারবো না, তো চেষ্টা করছি বৃষ্টিতে ভিজে ভিজেই মুছে নেওয়ার। তো চলো আমি ঘর দোর মুছে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। আর এই যে এখানে স্নান করে নিয়েছি, স্নান হয়ে গেছে আমার।
ভাবলাম বাজার যাব, আর বাজার যাওয়া মনে হচ্ছে হবে না, যা বৃষ্টি হচ্ছে, এখনও ভালোই পরিমাণ বৃষ্টি হচ্ছে। চলো ঘরে যাই।
আর এই যে আমি ঘরে এসে আমার চুলটা একটু মুছে নিচ্ছিলাম ভালো করে, যেহেতু শ্যাম্পু করেছি তাই। আর তোমাদের বলেছিলাম না আমার হাজব্যান্ড আমার জন্য একটা মহাদেব কিনে নিয়ে এসেছে, তো এই দেখো সেই মহাদেবটা, তার গলায় সাপও রয়েছে, আবার ত্রিশূলও একসঙ্গে কিনে নিয়ে এসেছে। আর নন্দী মহারাজও আছে, সেটা আমি প্লাস্টিক থেকে বের করে আর দেখালাম না, একটু পরে পুজো দেওয়ার সময় তোমরা সবটাই দেখতে পাবে। তা চলো দেখতে থাকো। আর হ্যাঁ, আমার তো বেশ পছন্দ হয়েছিল, কিন্তু মনে হচ্ছিলো শিবটা অনেকটাই ছোট হয়ে গেছে এরকম মনে হচ্ছিলো। কিন্তু ও বলছে যা এনেছি সেটাতেই ভালো করে পুজো দাও, সেটাই মানে ভগবান সেটাই নেবে। আমি বললাম ঠিক আছে, তো ভালো কথা। তো এই যে এখানে বাজার থেকে আর আজকে ফুল কিনে মানে মালা কিনে নিয়ে আসিনি, কারণ আজকের দিনে মালার তো প্রচুর দাম হবে, তো ওই কারণে আমি আর মালা কিনিনি সত্যি কথা। আর তারপরে দেখো বাড়িতে গাছ আছে, তো আমি মালা কেন কিনতে যাবো, টাটকা টাটকা মালা বানিয়ে পুজো দেবো ঠাকুরকে। তো আমি ফুল টুল ছিঁড়ে নিয়ে এসে বসে গেছি হচ্ছে মহাদেবের জন্য মালা বানাতে। আর আমি সব রকমের ফুলই তুলে নিয়ে এসেছি, সব রকমের তো আর না, দু রকমের জবা ফুল আর কি, তো সেটাই আমি আর কি তুলে নিয়ে এসেছি। আর হ্যাঁ, ওদিকে বাবাকেও পাঠিয়ে দিয়েছি বাজারে, বাজার করতে, একটু ফুলও আনতে আর মিষ্টি, আর আরও যেসব মধু ঘি এগুলো আনতে বলেছিলাম, যেহেতু মহাদেবকে ভালো করে স্নান করিয়ে একেবারে সিংহাসনে তুলবো, তো সেই কারণে বাবাকে পাঠিয়ে দিয়েছিলাম বাজারে। আর এদিকে দেখো আমার তো মালাটা গাইস কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম যে মালাটা আমার খুব পছন্দ হয়েছে, কেন কি একটা ফোটা ফুল একটা মানে কেমন বলবো তোমাদের, একটা ফোটা ফুল আর একটা ফোটা ফুল না, তো এরকম দুটো মিশিয়ে বানিয়েছি। আর এদিকে দেখো আমি আগেই আগে ঘি দিয়ে মহাদেবকে স্নান করে নিয়েছি, পরে আমি মধু দিয়ে স্নান করিয়ে নেবো মহাদেবকে। তো ভালো করে মধুটা মহাদেবের গায়ে মাখিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, একটু জানোই জলের মধ্যে একটু ফুল টুল না দিলে দেখতেও ভালো লাগবে না, তো আমি একটু ফুল টুল দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিয়েই আর কি স্নান করাচ্ছিলাম। আর দেখো ত্রিশূল আর সাপ আর হচ্ছে নন্দী মহারাজ সবাইকেই আমি স্নান করে নিচ্ছি ভালো করে। স্নান টান করিয়ে পরিষ্কার করে মুছিয়ে ঠাকুরকে আমি স্থানে বসিয়ে দিয়েছি। আর দেখো গাইজ, আমার তো পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সাথে ফাইনাল লুকটাও আমি শেয়ার করলাম আমার পুজো দেওয়ার পরে কেমন লাগছে। আর আমার ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, বাবার নামে আজকে আমি একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, মন্দিরে তো যেতে পারিনি তো ওই কারণে।
পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে দেখছি
আর এখানে আমি বলছিলাম যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, তো সেটাই আর কি বলছিলাম।
ছেলে চলে এসছে, তো ওকে হচ্ছে একটু ম্যাগি করে দিয়েছি,
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ও হচ্ছে খাবে।
আর দেখো গাইজ, আমি আমার ছেলেকে বলছিলাম তাড়াতাড়ি করে খেয়ে নাও, যেহেতু ওর পড়া ছিল তো ওই কারণে। আর এখানে দেখো লিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ছুচোর মতন, ছি লিও ছি। তো যাই হোক, আমি ছেলেকে তাড়াতাড়ি খেয়ে নিতে বলছিলাম, আর ওকে বলছিলাম টাটা করে দাও, তো ও টাটা করে দিল। আমি ওকে বারবার বলছিলাম বলো আজকের মতন এইটুকুনি, তো ও কিছুতেই বলছিল না। তো চলো আমিই বলে দিই আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সরি একটু বুঝে নিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।